আলহামদুলিল্লাহ, Bangladesh শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামাজ পড়ার জায়গা রয়েছে। আমি আসরের নামাজটা জামাতের সহিত আদায় করলাম দুই তলায়। Bangladesh শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যদি নামাজ পড়তে চান তাহলে দুইটি জায়গা রাখা রয়েছে। একটা হচ্ছে এদিক দিয়ে গেলে সিঁড়ি দিয়ে দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে তাহলে নামাজের জায়গা রয়েছে, সিঁড়িটা নিচে নামবেন। আমি যাচ্ছি সিঁড়িটাতে, এখান দিয়ে গেলে নিচে হচ্ছে নামাজের জায়গা, এই দেখতে পাচ্ছেন সিঁড়িটা, এই সিঁড়িতে নেমে গেলে নিচে হচ্ছে নামাজের জায়গা। এরপরে দ্বিতীয়টা হচ্ছে ওই যে আপনার যাচ্ছে এদিকে সিঁড়ির দিকে আমি ঘুরে যাচ্ছি, ওই যে সিঁড়িটা, ওইটা দিয়ে উপরে উঠলে দুইতলা হচ্ছে নামাজের জায়গা। তাহলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনারা নামাজের জায়গাটা দেখাই দিলাম। যারা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামাজ পড়তে চান তারা এই সিঁড়ি দিয়ে উপরে দুইতলা চলে গেলে নামাজের স্থান রয়েছে, আপনারা নামাজ পড়ে আসতে পারেন। এই যে নামাজের স্থান, যারা নামাজ পড়তে চান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দ্বিতীয়তলা আসতে পারেন। এখান থেকে নিচতে যাচ্ছি আমি, আমি দুইতলা আসছিলাম, এখন নিচে যাচ্ছি নামাজ শেষে। দেখতে পাচ্ছেন এই পথে।